oh, this is a good idea. Uh, i'll discuss with my management team and we will definitely try to give him a good farewell in kanpur. in case if you inform because every, if that is so then officially we should be known. if we are not officially informed, we can't plan anything. দেশের মাটিতে বনেদি পোশাকে শেষ ম্যাচ মঞ্চটাও ছিল প্রস্তুত কিন্তু সাকিবের আকুতে ঘরের মাঠেই খেলতে চান শেষ টেস্ট যদিও সেখানে আছে নানা যদি কিন্তু যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট অ্যাওয়েতে সাকিবের বিদায়ী ম্যাচ বলে তাকে বিশেষ সংবর্ধনা দিতে চেয়েছিল উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কিন্তু যদি সাকিব সাউথ আফ্রিকার বিপক্ষে খেলার সুযোগ না তখন তাই তো আপাতত পার্কে আলাদা কোনো আয়োজন করা হচ্ছে না টাইগার ক্রিকেটের পোস্টার বয়ের জন্য

ভারতীয় প্রভাবশালী এই কর্তা কথা বললেন কানপুরের আউটফিল্ড নিয়েও ইঙ্গিত দিলেন এই টেস্টের পরেই হয়তো আন্তর্জাতিক ক্রিকেটের দীর্ঘ বিরতিতে যেতে পারে গ্রিন পার্ক মাহবুব রিমন সময় সংবাদ কানপুর ভারত